আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের কাছে দুইটা নতুন বই এসছে, আসলে আসেনি, আমরা কিনেছি। একটা হচ্ছে ছালাত পরিত্যাগের ভয়াবহতা ও জামা'আতে ছালাতের গুরুত্ব, লিখেছেন মুহাম্মদ আব্দুর রহিম। এবং দ্বিতীয় বইটা হচ্ছে তাফসিরুল কোরআন সূরা বাকারা। এটা অলরেডি তিনটা খণ্ড বের হয়েছিল, আমার কাছে আলহামদুলিল্লাহ তিনটা খণ্ডই আছে। আজকে আমরা চতুর্থ খণ্ডটি বের হয়েছে, এটা কিনলাম। এটা নিয়ে আমরা পরে একটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ। আজকে আমরা চলুন এটা একটু দেখি। তো আমরা জানি সালাত সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদত, কিন্তু এটাতে আমরা সবথেকে বেশি অবহেলা করি। তো এই বইটি প্রকাশিত হয়েছে হাদীছ ফাউণ্ডেশন বাংলাদেশ থেকে, আপনারা এখানে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। বইটি চলুন আমরা মূল্য দেখে নিই। মূল্য একশো টাকা, তবে বিশ পার্সেন্ট ছাড় দিয়েছে আমাকে, মানে ছাড় চলছিল, তো আমি ছাড় দিয়ে কিনেছি আশি টাকাতে মাত্র, আলহামদুলিল্লাহ। দেখুন এখানে প্রথমে দেওয়া হয়েছে সালাতের গুরুত্ব তাৎপর্য। এখানে অনেকগুলো দেখুন আমাদের দেওয়া আছে, যেমন ধরুন যুদ্ধের ময়দানেও সালাত আদায়ের নির্দেশ, সুবহানাল্লাহ, অসুস্থ অবস্থায় সালাত আদায়ের নির্দেশ। মূলত এখানে ব্যাপারটা হচ্ছে আপনার যতক্ষণ জ্ঞান ততক্ষণ সালাত, এটা হচ্ছে মূল নিয়ম। তো এরপরে আমাদের দেখতে পাচ্ছি অনেক কিছু। তারপর দ্বিতীয়তে বলা হচ্ছে কি যে ছালাত পরিত্যাগের ভয়াবহ পরিণতি। তো পরিত্যাগ করা কুফরি, তারপর হত্যাযোগ্য অপরাধ, মানে অনেক ভয়ানক জিনিসপাতি আছে, সুবহানাল্লাহ। সালাত ত্যাগ করা যুদ্ধের মুখোমুখি হওয়া সমতুল্য অপরাধ, সালাত ত্যাগ করা অজ্ঞ মূর্খদের বৈশিষ্ট্য, সালাত ত্যাগ করা মুশরিকদের কাজ, নাউজুবিল্লাহ। ফিরাউন, হামান, কারুন ও উবাই বিন খালফের সাথে হাসর, নাউজুবিল্লাহ। তো এখানে অনেক ভয়াবহ জিনিস আছে। এরপরে জামায়াতে সালাত, মানে অনেকে সালাত পড়েন কিন্তু জামাতের সাথে পড়েন না। তো এখানে জামাতে সালাতের গুরুত্ব দেখুন, অন্ধ ব্যক্তিকে মসজিদে সালাতে আদায়ের নির্দেশ দেওয়া হয়েছে, জামাত থেকে দূরে থাকা ব্যক্তিদের বাড়ি পুড়িয়ে দেওয়ার হুমকি, সুবহানাল্লাহ। মানে আপনি যদি জাস্ট পড়েন একবার তাহলে দেখুন, জামাতে সালাত পরিত্যাগ করা শয়তানের খপ্পরে পড়ার কারণ, বিনা নজরে জামাত পরিত্যাগ করা সালাত কবুল না হওয়ার হুমকি, সুবহানাল্লাহ। আল্লাহ হেফাজত করুন। এই জন্য আমাদের কী করতে হবে? সালাত আদায় করতে হবে এবং জামাতের সাথে। তো এই পুরো বইটা এগুলো নিয়ে এবং প্রত্যেকটা রেফারেন্স ভিত্তিক আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন। এবং বইটা অবশ্যই অবশ্যই এটা একটা মাস্ট রিড বই আমি বলবো, কারণ এরকম বই সাধারণত বের হয় না, মানে বাংলাদেশে এরকম বই আমি সেরকম পাইনি। তো এত বিস্তারিত আকারে লেখা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই বইটা আপনারা অবশ্যই কিনতে পারেন এবং মানুষদেরকে হাদিয়া দিতে পারেন, মানুষদের গিফট করবেন, তাদেরকে মানুষজন সচেতন হয়ে সালাতের প্রতি যত্নবান হয় ইনশাআল্লাহ। মনে রাখবেন, সালাত ঠিক তো অন্যান্য ইবাদত ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে এক সময়। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন।